হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog. বরকনে তো চলে গেছে, এবার আমরা ইভিনিংয়ে যাব। যে সমস্ত তত্ত্ব সাজানো বাকি আছে সেগুলো সাজানোর জন্য কিছু জিনিস লাগবে, তো সেইগুলো কিনতেই আমি, প্রিয়াঙ্কা আর রাজ বেরিয়ে পড়েছি। চাইলে আমরা হেঁটে হেঁটেই চলে আসতে পারতাম, কিন্তু এত ল্যাদ লাগছিল সেই জন্য রাজকে ড্রাইভার বানিয়েই বেসিক্যালি আমরা এসেছি। তত্ত্ব সাজানোর পর নাম্বারিং করার জন্য যে কার্ডগুলো লাগে সেই কার্ডগুলোই কেনা হয়েছিল না, সেই জন্য ওটা নিতেই আমরা বেসিক্যালি এসেছিলাম। দেন এসে আমরা অল্প করে একটু টিফিন করে নিয়েছি। তারপর আমরা সবাই ভাই বোনেরা মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। আমরা যাচ্ছিলাম মাঠের দিকে একটু ঘুরতে। শীতকালের বেলা সবার স্নান হয়ে গিয়েছিল, সেই জন্য একটু রোদ পোয়াতেই যাচ্ছি বলতে পারো। মাঠে যাওয়ার রাস্তার ভিউটা কিন্তু খুবই সুন্দর, চলো তোমাদের দেখাই। এই দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে তাই না? আর এদিকে মানু মানে আমার বোনের মেয়ে, ও আগে ছুটে ছুটে চলে যাচ্ছিল, আর পিছন দিকে রাজ, আমার বোনপো আর ভাই ওরা আসছিল। এই দেখো ওরা এসেই গেছে। যেদিকেই তাকাবে শুধু বাঁশ আর বাঁশ। কলকাতা ইউনিভার্সিটির কথা আমার মনে পড়ে যাচ্ছে এখন। রাজ আর আমার বোনপো তো বলছিল যে চলো ভূত দেখতে যাব, কিন্তু এই ভর দুপুরে কি আর ভূত দেখতে পাওয়া যাবে? তাই চলো মাঠের দিকে যাওয়া যাক। আর এই হচ্ছে মাঠ। আমি তো আগে আগে যাচ্ছিলাম আর রাজ পিছন দিয়ে কি সব গাছ ফাছ ছিটতে ছিটতে আসছিল। আর এখানে আমার বোনপো এখন ছাগল নিয়ে খেলা করছে। আর এখানে জোর জবরদস্তি করে রাজ মানুকে ওই ছাগলের কাছে নিয়ে যাচ্ছে, কিন্তু যেতে চাইছে না।
আর এই যে নেট টাঙানো র্যাকেটের কোট করা প্লটটা দেখতে পাচ্ছ, এটা বেসিক্যালি আমার মায়ের প্লট, বাট এখানে যারা লোকাল থাকে তারা এটাকে ব্যাডমিন্টন খেলার ভালো জায়গা বানিয়ে নিয়েছে। রাজ আর প্রিয়াঙ্কা এখন এখানে বসে সমস্ত তত্ত্ব সাজাচ্ছিল। কনে যাত্রী যাওয়ার জন্য সকলে কতটা রেডি হলো চলো গিয়ে একটু দেখে নিই আমরা।
মোটামুটি সবাই রেডি হয়ে গেছে বলতে পারো। তো এবার আমরা কনে যাত্রী যাওয়ার জন্য বেরিয়ে পড়ব। আমরা সমস্ত তত্ত্ব এখন নিয়ে নিয়েছি। এই দেখো সবাই হাতে একটা করে তত্ত্ব নিয়ে বসে আছে, আর পিছন দিকে আমার বোনপো ভাই ওরাও একটা করে তত্ত্ব নিয়ে নিয়েছে।
এই গাড়িতে আমি, রাজ আর আমার কিছু ফ্যামিলি মেম্বার্স রয়েছে। তো চলো এবার বিয়েবাড়ির দিকে যাওয়া যাক। আমরা এখন চলে এসেছি বিয়েবাড়িতে। আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় রাত দশটা বেজে গেছে বলতে পারো। আর এটা হচ্ছে এন্ট্রেন্সের গেট, এখানে ওদের দুজনের একটা ছবি লাগানো হয়েছিল। কিছু প্রবলেমের কারণে একটু লেট হয়ে গিয়েছিল ওখান থেকে গাড়ি ছাড়তে, যার জন্যই আমাদের এতটা লেট হয়ে গেছে। এখন কনে যাত্রীর সকলে একটা করে তত্ত্ব হাতে নিয়ে চলে এসেছে। তো চলো আমরা এখন ভেতরে যাব। আর যেহেতু অনেকটা লেট হয়ে গেছে আসতে, সেই জন্য ভাবলাম যে আর স্টার্টার খাবো না, একেবারে ডিনারে চলে যাব। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক। ভাবলাম ফার্স্টে গিয়েই কিছু ফটোস ক্যাপচার করে নিই, বাট ভেতরে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, সেই জন্য ভাবলাম আগে গিয়ে ওর রুমটা দেখে আসি। ওদের জয়েন্ট ফ্যামিলি, তাই এত বড় বাড়ি, বেডরুম কিচেন মিলিয়ে প্রায় তিরিশেরও বেশি রুম আছে। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এটা হচ্ছে ওদের বাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ কতটা লং। সো চলো ওর রুমের দিকে যাওয়া যাক। এটা হচ্ছে ওর রুম। রুমের ভেতরে এখন আর ঢুকছি না, তোমাদের পরে দেখাবো।
ব্লগ।
কিছু বলতে চাও?
আমি কিচ্ছু বলতে চাইছি না, আমার খুব টায়ার্ড, ঘুমাতে চাইছি।
আমার ছোটো মামার মেয়ে রিয়া, ওর হাজব্যান্ড আর ওর মেয়ে এখন ফটোস ক্যাপচার করছিল কুয়াশার সাথে। আর এখন আমার দাদা মানে আমার বড় মামার ছেলে আর ওর ফ্রেন্ডরা এখন ওর সাথে ফটোস ক্যাপচার করছিল। তো চলো এবার ডিনারের দিকে যাওয়া যাক। এই হচ্ছে আজকের মেনু, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। তো এটা হচ্ছে তিথির বেডরুম, আর ওদের যা রিচুয়ালস আছে সেগুলো সব কাল হবে, যার জন্য আজকে রুমটা সাজানো হয়নি। আমাদের খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। আজকের ভ্লগ আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ভ্লগে। আজকের মতো বাই।